বিবাহ করতে যায় বিনা পণ নিয়ে, কোনো টাকা পয়সা ছাড়া কোনো কিছু দিতে হয় না, বরং উল্টে তার ছেলের বাড়িতে টাকা পয়সা গরিব যদি হয় খরচ দিয়ে তাকে বিবাহ করে নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ। কিসের কারণে? এই যে কোরআনের এক একটা আয়াতের মেনে নেওয়ার কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মেনে নেওয়ার কারণে, এই মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। আমরা সেই দিকেই লক্ষ্য করব। এই সমস্ত মহিলা যারা পর্দা পুশিদার মধ্যে থাকেন, তাদের সম্মান স্বয়ং আল্লাহ দিয়েছেন, তাদের সম্মান স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর এই সম্মান আমরা কি করব? তাদের দিতেই থাকবো। কিন্তু আমরা কি করে থাকি, এই বর্তমান জামানায় বিবাহ দিতে গেলে আজকের মেয়ে যখন জন্ম নেয়, পিতামাতার মন খারাপ হয়ে যায়। কেন? আজকের সমাজে আমাদের মধ্যে সব থেকে কঠিন হয়ে গেছে একটা মেয়েকে বিবাহ দেয়া বড় কঠিন। কারণ এখন মেয়ে বিবাহ দেয়া মানে জানে সব পণের টাকা চাইবে, বিভিন্নভাবে এরা চাহিদা করবে। এই কষ্টে পড়ে বিশেষ করে মানুষ মেয়ে নিতে চায় না, তার একটাই কারণ এটাই, তার কারণ এটাই। আমরা বর্তমান জামানায় বলে থাকি যে আমরা পুরুষের পিতা, আমরা ছেলের বাপ, আমরা কি করব? ছেলেদের বিবাহ দেব। আর চিন্তা করি আমার কোনো চিন্তা নেই, ছেলের বিবাহ দেব, নিজে কি করব? এই যে পণের দাবি করি 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা। তুমি কোন কোন সিলসিলার মানুষ? বলে আমি আলেমগাছি রহমাতুল্লাহ দরবারের মানুষ। তুমি কোন দরবারের মানুষ? আমি অমুক সিলসিলা অমুক দরবারের মানুষ, আমি অমুক একটা দায়িত্বে আছি, আমি এত বড় আলেম, এত বড় হাফেজ, এত বড় কারি, আমি বড় মুহাদ্দিস। দুনিয়ার যত বড় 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 নাম পদ তোমার থাক না কেন, তোমার জীবনে যদি তুমি কোনো মেয়ের বাড়িতে যদি চাহিদা করে কোনো পণ নাও, তাহলে একটা শুকরের মাংস খাওয়া, কুকুরের পায়খানা খাওয়া, তার থেকে নিকৃষ্ট হলো এই মেয়ের বাড়িতে চাহিদা করে কোনো পণের কিছু টাকা পয়সা চেয়ে নেওয়া। তার সমান আজকের আপনি যত বড়ই নামের পদের মানুষ হন না কেন, এই চাহিদা করে নেওয়া শরীয়ত একে অ্যাকসেপ্ট করে নাই, শরীয়ত এর প্রাধান্য দেয় নাই। কারণ এই যে ছেলের দায়িত্ব ছিল মেয়েকে বিবাহ করবে সে বিনা পণে।